আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ১৯শে জানুয়ারি ২০২৬ রোজ সোমবার আমরা চলে আসছি নাজিরপুর বাজার কলার বাজারের কি আপডেট সেটা একটা ছোট্ট করে একটা আপডেট দেবো। আশা করি ভিডিওটা একটু ভালো লাগবে আপনাদের। বলছেন এগুলা
1800 টাকা, ছয়কা 300 টাকা কিনি, বাজার বেশি।
১৮০০ টাকা, ৩০০ টাকা করে।
হ্যাঁ বেশি ভাই, সর্বোচ্চ 500-600 টাকা কেন আছে।
বাজার কি বেশি না ভাই? সর্বোচ্চ কত আছে দাদু ভাই? ৫০০-৬০০ টাকা, মানে ৫০,০০০ ৬০,০০০ টাকা শ।
হ্যাঁ 60,000 70,000, হ্যাঁ বড় কলা আছে এরকম।
তাই না? কিন্তু লেভেল বাজারটা কত? ৪০-৫০?
হ্যাঁ একক দিনের থেকে আজকে বেশি বাজার, 20,000 15 25 এগুলা কেনা হয়েছে 20-25।
ও আচ্ছা, ও এগুলো গত ২০-২৫ আজ ৩০। আচ্ছা, একটু যাবো। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কলার আমদানিটা তুলনামূলক অনেকটাই কম, সেই কারণে হয়তো দামটা একটু বেশি মনে হয়। দাম বলতে পারো ভাই?
দাম তো বলিচ্ছে ভাই, বাজার খুব একটা কম না।
কত বলতেছে? দাম কম না বেশি মনে হচ্ছে? সালামু আলাইকুম চাচা, কেমন আছেন? দাম বেশি না কম আজকে বাজার? বেশি না? কলা কেনার আগ্রহটা অনেকটাই বেশি দেখতে পাচ্ছি, বিশেষ করে ব্যবসায়িকরা কলা কেনার খুবই আগ্রহ প্রকাশ করতেছে এবং সেই অনুযায়ী কলা কিনতেছে। যদি একটু দেখাই যে সবাই কেনার প্রতি আগ্রহ দেখতে পাচ্ছেন, ব্যবসায়িকরা খুব আগ্রহী কলা কিনতেছে। প্রিয় দর্শক, আমরা চম্পা কলা দেখতে পাচ্ছি। দেখি চম্পা কলা কার কলা ভাই? চম্পা, এখানে চম্পা কলা, এখানে কি অবস্থা সেটা দেখবো ইনশাল্লাহ। এখানে চম্পা কলা ছিল কিন্তু মানুষ খুঁজে পাচ্ছি না কি দাম বলতেছে। গরম না? দাম কি বেশি? আমদানি কম হওয়ার কারণে
তোলাই নাই দেখি।
হয়, তাই দেখতে পাচ্ছি। রসুন তো আছে ভাই। ও প্রিয় দর্শক, তো এই ছিল মোটামুটি আজকের কলার বাজারের আপডেট। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।